রাজেশ খান্না মৃত্যু হয়েছিল 70 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল ক্যান্সার। অমরেশ পুরী মৃত্যু হয় 72 বছর বয়সে, মৃত্যুর কারণ ব্রেন হেমারেজ। রাজকুমার মৃত্যু হয় 70 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল ক্যান্সার। সদাশিব মৃত্যু হয় 64 বছর বয়সে, মৃত্যুর কারণ ফুসফুসের সংক্রমণ। বিনোদ খান্না মৃত্যু হয়েছিল 70 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল ক্যান্সার। নীরজ পোরা মৃত্যু হয় 54 বছর বয়সে, মৃত্যুর কারণ কোমা। দিলীপ কুমার মৃত্যু হয়েছিল 92 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল ব্রেন হেমারেজ। শশী কাপুর মৃত্যু হয় 79 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল দীর্ঘ বিমারি। রামি রেড্ডি মৃত্যু হয় মাত্র 52 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল কিডনি ফেল। কাদের খান মৃত্যু হয় 81 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল শ্বাসরোগ। প্রাণ মৃত্যু হয় 93 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল নিউমোনিয়া। সঞ্জীব কুমার মৃত্যু হয়েছিল 47 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। দেবানন্দ মৃত্যু হয়েছিল 88 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। আমজাদ খান মৃত্যু হয়েছিল মাত্র 51 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। শাম্মী কাপুর মৃত্যু হয়েছিল 79 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল দীর্ঘ বিমারি। ওম পুরী মৃত্যু হয়েছিল 86 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। গুলশান কুমার মৃত্যু হয়েছিল 47 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল তাকে গুলি করে মারা হয়েছিল। সৈয়দ জাফরি মৃত্যু হয়েছিল 84 বছর বয়সে, মৃত্যুর কারণ দীর্ঘ বিমারি। ফারুক শেখ মৃত্যু হয় 65 বছর বয়সে, মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক। সুনীল দত্ত মৃত্যু হয় 74 বছর বয়সে, মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক। রজ্জাক খান মৃত্যু হয়েছিল 65 বছর বয়সে, মৃত্যুর কারণ কার্ডিয়াক অ্যারেস্ট। লক্ষ্মীকান্ত বান্দ্রে মৃত্যু হয়েছিল মাত্র 50 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল কিডনি ফেল। রাজীব কাপুর মৃত্যু হয় 78 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। দারা সিং মৃত্যু হয়েছিল 93 বছর বয়সে, মৃত্যুর কারণ হৃদরোগ। রাজু শ্রীবাস্তব মৃত্যু হয়েছিল 58 বছর বয়সে, মৃত্যুর কারণ কার্ডিয়াক অ্যারেস্ট। মোহাম্মদ রফি মৃত্যু হয় 55 বছর বয়সে, মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক। সত্যেন্দ্র কাপুর মৃত্যু হয়েছিল 76 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল হার্ট অ্যাটাক। মহাবীর শাহ মৃত্যু হয়েছিল মাত্র 40 বছর বয়সে, মৃত্যুর কারণ ছিল কার অ্যাক্সিডেন্ট।
সতীশ কৌশিক মৃত্যু হয় 66 বছর বয়সে, মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক। ইরফান খান মৃত্যু হয় মাত্র 53 বছর বয়সে, মৃত্যুর কারণ ক্যান্সার।